আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দাঁড়াও মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি, নয়ন ভইরা মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মারে শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মারে শোয়াইয়া। একটু দাঁড়াও মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। ছেলেদের কোথাও যায়, মায়ে মনটা দেখে রয়, কখন আসবে খোকা ফিরিয়া। ছেলেদের কোথাও যায়, মায়ে মনটা দেখে রয়, কখন আসবে খোকা ফিরিয়া।